বিলকুমারী শরৎ স্মৃতি সংঘের পরিচালনায় ক্লাব সেক্রেটারি শিহাবুদ্দিন দফাদার, ক্লাব সভাপতি মজিবুর রহমান এবং মফিজুল হকের উদ্যোগে আয়োজিত আট দলীয় লং ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল গতকাল। ফাইনালে মুখোমুখি হয়েছিল গলায়দড়ি ট্রিপ গ্রুপ এবং হাঁসপুকুরিয়া ভাই ভাই ডেঞ্জার একাদশ। প্রতিযোগিতায় জয়লাভ করে গলায়দড়ি ট্রিপ গ্রুপ, যা দর্শকদের মধ্যে বিপুল উচ্ছ্বাসের সৃষ্টি করে। এই ফাইনাল খেলার বিশেষ আকর্ষণ ছিলেন শান্তিপুরের পরিচিত সামাজিক সংগঠন সূর্য পরিবার ফাউন্ডেশনের প্রতিনিধিরা, বিলকুমারী গ্রাম পঞ্চায়েতের প্রধান তোফাজেল হোসেন মণ্ডল, বিশিষ্ট সমাজসেবক কনিষ্ক চ্যাটার্জি এবং জোনায়েত খান। খেলার মাঝে সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে একাধিক গাছের চারা মাঠে দান করা হয়। সংগঠনের প্রতিনিধিরা জানান, প্রতি বছরই তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করেন। পরিবেশের ভারসাম্য রক্ষা করতে তারা নিয়মিত গাছের চারা দান এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন। খেলা শেষে বিশেষ অতিথিগণ বলেন, এই ধরনের টুর্নামেন্ট শুধু খেলাধুলোর বিকাশে নয়, সামাজিক বন্ধন দৃঢ় করতে এবং যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভবিষ্যতে এমন আরও উদ্যোগ আমরা দেখতে চাই। উপস্থিত দর্শকদের মধ্যে উচ্ছ্বাস ও পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে এই আয়োজন ছিল অত্যন্ত সফল। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news channel. ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
আজকে খেলায় এসে কেমন লাগলো?
দেখুন, নদিয়া জেলায় আমার আরো অনেকবার আগমন হয়েছে, কিন্তু এই বিলকুমারী স্মৃতি সংঘর শরৎ স্মৃতি সংঘর এই ব্যবস্থাপনায় যে এই ফুটবল খেলা, আমরা জানি সকলেই যে বাংলা সবসময় খেলা নিয়ে মেতে থাকে এবং যে কোনো স্তরের খেলা হোক না কেন এই খেলায় সর্বসেরা বাঙালি, সেটা প্রত্যেকবারই প্রতিনিয়ত প্রমাণ করে। এবং এটা বলার কিছু নেই, মানুষের উচ্ছ্বাস এবং আবেগ প্রমাণ করে দিচ্ছে যে আজকের এই আবহাওয়া এবং আজকের এই খেলার উদ্দীপনা কিরকম, মানুষের আগ্রহী বলে দিচ্ছে আমাদের। দর্শকের আগমন এতটাই ছিল কি আমার মেন রাস্তা থেকে ঢুকতেই শুধু কুড়ি মিনিট লেগে গেছে। তাহলে আমার মনে হয় বলার কিছু নেই, এখানকার আমাদের যারা নেতৃত্ব আছে তারা কতটা দক্ষ তারা এটা প্রমাণ করে দেয় যে ওনারা যেখানে উপস্থিত থাকে সেখানে মানুষের ঢল নেমে আসে। আমার নাম জুনেদ খান, আমি রাজ্য তৃণমূল সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক।
ভাবে আজকে তেইশ তারিখ থেকে আজ পর্যন্ত সুসম্পন্ন করেছে, তার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা সকলে এসেছি। খেলার মাঠ মানে মিলন ক্ষেত্র, যেটা আমাদের জুনায়েদ সাহেবও বলছিলেন যে মিলন ক্ষেত্র মেলা, অর্থাৎ এখানে কোনো জাতি ধর্ম বর্ণ থাকে না। যে পরিবেশে আমরা ছোটবেলা থেকে মানুষ হয়েছি সেই পরিবেশ খেলার মাঠে আমরা ফিরে পাই। এইটা আমাদের আরও বেশি বেশি করে সমাজকে বার্তা দেওয়া দরকার যে আমরা সকলে মিলে দেশে ঐক্যবদ্ধভাবে ভারতবর্ষের সংবিধান মোতাবেক আমরা দেশকে শাসন করব এবং যারা এই বার্তা আমাদের মধ্যে ছড়ানোর ক্ষেত্রে আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে তাদেরকে আমাদের খেলার মাঠ থেকে দূরে রেখে মানুষে মানুষের মিলনটাকে আরও বাড়াতে হবে।
অবশ্যই এটা একটা নতুনত্ব আমি দেখলাম যে একজন একটা এনজিও তারা উদ্যোগী হয়ে এখানে এসেছে। প্রত্যেকটা পুরস্কারের সঙ্গে একটা গাছের চারা, গাছ অবশ্যই পরিবেশ, আমাদের বর্তমানে যা পরিস্থিতি, পরিবেশকে আরও যত্ন করে আমাদের রক্ষা করতে হবে। আমাদের আগামী প্রজন্মের জন্য আমাদের পরিবেশকে বাঁচিয়ে রাখতে হবে। গাছ তার প্রধান শর্ত। গাছ আমাদের আরও বেশি করে লাগিয়ে আগামী প্রজন্মকে আমাদের সুস্থ রাখতে হবে, এটা আমাদের অঙ্গীকার সকলকেই করতে হবে। আমি কনিষ্ক চ্যাটার্জি, নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
খেলা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, খেলা নিয়ে বলবো বলতে আমি নিঃসন্দেহে প্রথম দিন থেকে এখানে আছি, সঞ্চালকের ভূমিকায় ছিলাম। এনাদের আমন্ত্রণে আমি সাড়া দিয়ে এখানে এসেছি বার্নিয়া থেকে। নিঃসন্দেহে নিঃসন্দেহে বিলকুমারী এই যে সরস্বতী সংঘ ক্লাবের আয়োজক কমিটির পক্ষে শ্যামুদ্দিন সাহেব, মফিজউদ্দিন, আমাদের মুজিবুর রহমান সাহেব সভাপতি, সেই সাথে ধীরেন দা থেকে শুরু করে আমাদের প্রধান সাহেব তোফাজ্জল হোসেন মন্ডল মহাশয়, কনিষ্কবাবু আজকে উনি উপস্থিত হয়েছেন, এবং আমাদের জুনায়েদ খান মহাশয় শেষ পর্যন্ত পেলাম। খেলা নিয়ে বলবো বলতে খেলা মানে ভ্রাতৃত্ব, খেলা মানে বন্ধুত্ব, খেলা মানে একতা, খেলা মানে আমাদের এক একসাথে মিলেমিশে পথ চলা। আর দিদি যেটা আমাদেরকে দেখাচ্ছেন আজকে বিলকুমারী সরস্বতী সংঘের পক্ষ, সেইটাই আমরা প্রতিফলিত করতে পেরেছি। প্রথম দিক থেকে শুরু করে প্রথম দিন থেকে আজ পর্যন্ত কোনো অপ্রীতিকর কিছু ঘটেনি, মাঠ ছোট ক্ষতি নেই, খেলা তো অনেক বড় হয়েছে, অনেক ভালো হয়েছে। নিঃসন্দেহে আপনাদের এই যে আমাদের যে দর্শকদেরকে পেয়েছিলাম, এরকম যদি দর্শকদেরকে আমরা সহযোগিতা পাই তাহলে বিলকুমারী সরস্বতী সংঘের পক্ষে এই মাঠে আগামী দিন অনেক বড় ধরনের খেলা অনুষ্ঠিত হবে। শিহাবুদ্দিন সাহেব, মুজিবুর রহমান সাহেব যারা আজ আয়োজক কমিটির পক্ষে যারা ভূমিকা নিয়েছেন, আমি প্রধান সাহেবকে বলছিলাম তোফাজ্জল হোসেন মন্ডল মহাশয়কে যে আগামী দিন আগামী দিন আপনি দেখেন, আপনি আছেন দায়িত্বে, উনি আমার পাশে বসে বলছিলেন যে এই মাঠটাকে মাঠের শ্রীবৃদ্ধি করতে হবে, যাতে আগামী দিন এই মাঠটা আমাদের সম্মান, আমাদের ইজ্জত, বিলকুমারী গ্রামের অনেক বড় গ্রাম। আর সেই সাথে এই গ্রামের প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। স্পন্সর করার মতো অনেক রয়েছেন, কিন্তু আমি অন্তত ভিতর থেকে জানি যে অনেকে কিন্তু এগিয়ে আসেননি। তো আমি এই গ্রামের, এই অঞ্চলের এবং আমাদের যারা কনিষ্ঠবাবু রয়েছেন এনাদেরকে বলবো, আপনাদের সহযোগিতার হাত যদি থাকে অবশ্যই খেলা থাকবে। খেলাকে বিবেকানন্দ যথার্থই বলেছেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়। তাই ফুটবলমুখী করতে আমাদের যুব সম্প্রদায়কে এই ফুটবলের কোনো বিকল্প নাই। দিদি তার জন্য আমাদের বিভিন্ন ক্লাবকে যে পরিষেবা দিচ্ছেন, আর্থিক সহযোগিতা দিচ্ছেন, আমরা তাদেরকে কুর্নিশ জানাচ্ছি এবং আগামীতেও সেই সহযোগিতার হাত আরও বাড়িয়ে দেবেন। বিলকুমারী সরস্বতী সংঘের মাঠেও আসবে, আমরা এই প্রত্যাশা ব্যক্ত করছি। আমার আমার নাম জব্বার মল্লিক, আমি বিশিষ্ট সমাজসেবী, পলাশীপাড়া ব্লক টু, নদিয়া।